আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা গল্পের মাধ্যমে কিছু শব্দ জানার চেষ্টা করব। শব্দগুলো হলো কোয়ান্ডারি, লাশাস, প্লেটেবল এরকম টাইপের শব্দ। তো এখানে বলা আছে ইন এ কোয়ান্ডারি, কোয়ান্ডারি মানে দ্বিধা বা সংশয়ে। হুম In a quandary Maya had to choose between a luscious cake and a palatable pie. Luscious মানে রসালো এবং প্লেটেবল মানে সুস্বাদু। মানে সে দ্বিধায় পড়ে গেছে যে কোয়ান্ডারিতে Maya had to choose, choose করতে হয়েছিল বিটুইন এ লাশাস কেক এবং প্লেটেবল পাই, এই দুটার মধ্যে। হার টমফুল, টমফুল মানে হলো বোকা টাইপের বা একটু হাবাগোবা টাইপের। Tomfool friend Jack insisted on the cake, তাকে বলতেছে তাকে কেক গ্রহণ করতে। But when she choose the pie, কিন্তু যখন সে হ্যাঁ পাই চুজ করছে, he began to bewail loudly. Bewail মানে শোক প্রকাশ করা, সে মানে শোক, শোকের মতো করে জোরে জোরে বলতেছে, কলিং হার ডিসিশন হরিড, বলতেছে যে তোমার ডিসিশনটা একটু ভয়ানক টাইপের, আমি বললাম তোমাকে হুম কেক নিতে, তুমি তুমি পাই গ্রহণ করলা, এটা ঠিক হলো না, হরিড হইলো, ভয়ানক হইলো। তো এই জিনিসটা আবার এ ম্যাগনানিমাস ওল্ড বেকার, ম্যাগনানিমাস মানে একটু উদার টাইপের একটা, ওইখানে বেকার মানে কি যারা কেক টেক তৈরি করে, এটা এই magnanimous old baker saw the scene, smiled and gave Jack a free slice of cake, এবং জ্যাককে গিয়ে হুম সেটা কেক দিল। আর the gesture made the day useful, আর এই বিষয়টা কি হলো মানে জ্যাকের এই বিষয়টা হুম আরামদায়ক মনে হলো। টার্নিং এ উইকড আর্গুমেন্ট, তো মায়ার সাথে তার যে উইকড আর্গুমেন্ট হইতেছিল, দুষ্ট বা পাপি টাইপ, হ্যাঁ উইকড মানে মন্দ বা দুষ্ট পাপি বলতে মানে মন্দ বোঝাইছে, argument into an undeniable moment of joy, মানে যেটাকে অস্বীকার করা যায় না, হ্যাঁ অস্বীকারযোগ্য নয়, একটা মোমেন্ট অফ জয়ে পরিণত হলো। তো এই ছিল আজকের হম গল্পের মাধ্যমে আমরা কিছু আনকমন শব্দ শিখতে পারলাম। সবার জন্য শুভকামনা। Thanks for watching.